এটা হচ্ছে আপনার সুইমিং পুল ফিল্টার।
আচ্ছা,
এখানে সুইমিং পুলের আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে।
এটার কাজ মূলত কি ভাইয়া?
এটার কাজ মূলত হচ্ছে পানিকে আপনার ক্লিন করা।
কাজটা করে কিভাবে?
এটা সার্কুলেশন সিস্টেমের মাধ্যমে কাজ করে, এর জন্য আমরা মোটর ইউজ করি।
হুম হুম আচ্ছা, এটা কি রিমোট ভাইয়া?
জি জি জি, এটা রিমোট, আমাদের সবগুলো লাইট রিমোট কন্ট্রোলের।
এটা আচ্ছা, এটার দ্বারা কি অন হবে?
জি
ওকে, কালার চেঞ্জ হবে?
জি
ওকে, এই যে দেখেন বিভিন্ন কালার হচ্ছে। হ্যাঁ, যাদের সুইমিং পুল আসলে করবেন তাদের জন্য কিন্তু এই টাইলসগুলো অবশ্যই জরুরি। এই টাইলসটার কালার থাকবে ভাইয়া?
জি অবশ্যই, এটা আমাদের কেমিক্যাল কালার কোডিং দেওয়া আছে, কখনোই কালার নষ্ট হবে না।
ওকে,
আমরা একমাত্র ইম্পোর্ট করে থাকি সুইমিং পুলে যত ধরনের প্রোডাক্ট আছে।
আসলে এই ভ্যাকুয়াম দিয়ে কি করে? ক্লিন করে নিচে।
জি জি, সেক্ষেত্রে আপনার পানি অনেক সময় শ্যাওলা হয়ে যায়, পানি অনেক সময় ঘোলা হয়ে যায়।
হুম আচ্ছা
তো সেই জিনিসগুলো আমরা হচ্ছে আমাদের কাছে ক্লোরিনের ড্রাম হয়, পঁচিশ কেজি ড্রাম বা পঞ্চাশ কেজি ড্রাম।
আচ্ছা,
তো এখানে তিনটা ভ্যারিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে পাউডার, গ্র্যানুলা পাউডার আর ট্যাবলেট।
ওকে, হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সুইমিং পুলের সকল অ্যাক্সেসরিজের একটা রাজ্যে চলে আসছি। যারা নতুন সুইমিং পুল করতে চান, রিসোর্ট অথবা বাড়ির ছাদে, অথবা চান যে আপনার পুরাতন সুইমিং পুলটাকে একটু সুন্দর করে গুছিয়ে বা সুন্দর কিছু ডেকোরেটিভ জিনিস নিতে, আজকের ভিডিও তাদের জন্য। আমরা কিন্তু আছি কিউআর বাংলাদেশ সুইমিং পুলে, আমাদের সাথে ইমরান ভাই রয়েছেন, আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এখানে মূলত আইটেমগুলো আসলে কি কি ভাই একটু বলবেন?
আমাদের এখানে মূলত সুইমিং পুলের সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনার swimming pool, jacuzzi, sauna, steam, এ যত ধরনের প্রয়োজন প্রোডাক্ট সবগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই এই যে নতুন সুইমিং পুল করতে চায়, আসলে নতুন যারা সুইমিং পুল করবে তাদের জন্য সকল অ্যাক্সেসরিজ আপনাদের কাছে রয়েছে।
জি ইনশাল্লাহ আমাদের কাছে সব কিছু আছে।
আচ্ছা, আর পুরাতন যারা একটু আপডেট করতে চায় সেটার জন্য তো রয়েছে সলিউশন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটার জন্য আমাদের কাছে সব কিছু অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমরা আজকে শুরুটা করব কি দিয়ে, কোন আইটেম দিয়ে?
আপনার সুইমিং পুলের শুরুতে আমাদের হচ্ছে পানি পরিষ্কারের জন্য যে ফিল্টারের প্রয়োজন, এটা হচ্ছে আপনার সুইমিং পুল ফিল্টার।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এখানে সুইমিং পুলের আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, এখন সবগুলো এখানে এখানে নাই, আমাদের গোডাউনে আছে।
ওকে,
এখানে হচ্ছে এটা ইমক্স ব্র্যান্ডের, আর এটা হচ্ছে টপ গাই।
আচ্ছা আচ্ছা, এটার কাজ মূলত কি ভাইয়া?
এটার কাজ মূলত হচ্ছে পানিকে আপনার ক্লিন করা।
ক্লিন রাখা।
জি,
যেমন হচ্ছে একটা ফিল্টারে পানি ক্লিন রাখার জন্য একটা মেমব্রেন দরকার, ওই রকম কিন্তু এই সুইমিং পুলে কিন্তু আপনাদের পানিটাকে ক্লিন রাখার জন্য এরকম একটা ফিল্টার কিন্তু খুব জরুরি।
ফিল্টার প্রয়োজন। জি
আচ্ছা, তো পানিটা আসলে তো চেঞ্জ করা যায় না বারবার, সেই ক্ষেত্রে এটা দিয়ে ক্লিন করতে।
না না, হ্যাঁ ফিল্টারেশন সিস্টেমটা রাখতে হয়।
আচ্ছা, আসলে এটা কাজটা করে কিভাবে?
এটা সার্কুলেশন সিস্টেমের মাধ্যমে কাজ করে, এর জন্য আমরা মোটর ইউজ করি, পাম্প।
হুম হুম আচ্ছা,
এখানে বিভিন্ন ধরনের পাম্প দেখতে পাচ্ছেন আপনি, ইমক্স ব্র্যান্ডের।
হ্যাঁ,
ইমক্সের কিন্তু অনেকগুলো সিরিজ আছে। ইমক্স হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আপনার সুইমিং পুলের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা,
তো এখানে দুই তিনটা কোয়ালিটি ব্র্যান্ডের পাম্প আছে। এরপর আছে আপনার অ্যাকোয়া পাম্প, এটাও অরিজিনাল।
হুম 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 অ্যাকোয়া পাম্প, আচ্ছা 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 আচ্ছা,
আপনার এলেক্স ব্র্যান্ড, তারপর হচ্ছে আপনার ফুশান ব্র্যান্ড। এরকম বিভিন্ন কোয়ালিটির পাম্প আমাদের কাছে অ্যাভেলেবল, সব কিছু আমরা ইম্পোর্ট করে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মূলত এই পাম্পটার আসলে কাজটা কি? পাম্পটা আসলে কি করবে?
এই পাম্পটা হচ্ছে আপনার সুইমিং পুল থেকে পানি এনে আপনার ফিল্টারে এটা পানিটাকে ইন করিয়ে সার্কুলেশন সিস্টেমের মাধ্যমে পানিটাকে ক্লিন করে আবার সুইমিং পুলে ইন করায়।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে আমাদের যে এখানে সুইমিং পুল পাম্প আছে, এর ভিতরে আপনার যে ইউএস ব্র্যান্ডের হ্যাওয়ার্ড আছে বা অ্যাস্ট্রল আছে, এগুলো আমরা প্রি অর্ডারে এনে থাকি।
হুম হুম, আচ্ছা, এগুলো শুধুমাত্র প্রি অর্ডার থাকবে,
জি জি, আর এগুলো আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আপনি পাঁচটা দশটা পঞ্চাশটা যা লাগে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, সুইমিং পুলের বললেন সকল সমস্যার সমাধান আপনারা দেন, এরপর আসলে কি কি আইটেমগুলো আপনাদের কাছে রয়েছে?
জি জি। সুইমিং পুলে পাম্প দেওয়ার পর আপনার যে ছোটো ছোটোখাটো আপনার যে পানি ইন করানোর জন্য যে এইসব নজেলগুলো দরকার, যেমন হচ্ছে আপনার ইনলেট, ভ্যাকুম ইনলেট, এগুলো হচ্ছে আপনার সুইমিং পুলে মূলত পানি ইন করানোর জন্য।
হ্যাঁ, ওকে,
তারপর আপনার আউটের জন্য হচ্ছে মেন ড্রেন কভার, এগুলো হচ্ছে নজেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এরপর হচ্ছে এই পরে হচ্ছে আপনার টাইলস, এটা হচ্ছে মেইন।
টাইলস।
সুইমিং পুলে আপনি নিচে লাখ লাখ টাকা খরচ করেন।
তো ভাই এই টাইলসগুলো কিন্তু আসলে খুবই জরুরি, যাদের সুইমিং পুল আসলে করবেন তাদের জন্য কিন্তু এই টাইলসগুলো অবশ্যই জরুরি, কারণ টাইলসগুলোর কোয়ালিটিটা আসলে মেনটেন করতে হবে।
জি ভাই, আমাদের সুইমিং পুলে আর কি আপনি সুইমিং পুলে আপনি নিচে হাজার হাজার কোটি টাকা খরচ করেন কিন্তু কোনো লাভ নেই। যখন আপনার টাইলসটা দেখতে সুন্দর হবে, সুইমিং পুলটা দেখতে সুন্দর হবে, তখনই আপনার সুইমিং পুলটা আসল সৌন্দর্য ফুটে উঠবে।
হুম হুম, এই টাইলসটার কালার থাকবে ভাইয়া?
জি অবশ্যই, এটা আমাদের কেমিক্যাল কালার কোডিং দেওয়া আছে, কখনোই কালার নষ্ট হবে না, ফেড হবে না।
ওকে, আচ্ছা, কালার ভেরিয়েশনও তো প্রচুর আছে আপনাদের কাছে।
জি জি জি, প্রচুর আছে, আপনি দেখতে পাচ্ছেন।
ওকে
যার যার রুচির মতো সেভাবে আপনার কালার চয়েস করতে পারে। আমাদের কাছে অনেক আছে, অনেক ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে।
ওকে, দেখেন প্রচুর কালার কিন্তু রয়েছে। আচ্ছা ভাইয়া, আপনাদের কিন্তু এখানে আমরা প্রচুর পরিমাণে সুইমিং পুল রিলেটেড প্রচুর আইটেম দেখতেছি।
অনেকে জি
আমরা কিন্তু প্রচুর ভিডিও করি আপনার বাথটাবের, তারপরে স্যানিটারি অ্যাক্সেসরিজের, তো আমরা এই রিলেটেড ভিডিওর প্রথম করতেছি। আসলে এইগুলা কি আপনার সরাসরি ইম্পোর্ট করেন নাকি?
জি জি ভাই, আমাদের পুরো বাংলাদেশের ভিতরে আমরাই একমাত্র হোলসেলার, আর আমরাই একমাত্র ইম্পোর্ট করে থাকি সুইমিং পুলের যত ধরনের প্রোডাক্ট আছে, জাকুজি, সাউনা, স্টিম, সব ধরনের প্রোডাক্ট আমরা ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে সরাসরি আপনারাই ইম্পোর্টার। তো দর্শক, ইম্পোর্টারের সন্ধান আমরা দিচ্ছি।
জি জি জি।
যারা হচ্ছে সুইমিং পুল আপনারা রিসোর্টের জন্য করতে চান, অনেকগুলো রিসোর্ট আছে, অনেকের আছে, বা অনেকে হচ্ছে বাসা বাড়ির ছাদেও সুইমিং পুল করে থাকেন। সুইমিং পুল রিলেটেড যে কোনো সমস্যার সমাধান কিন্তু পাবেন। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে। আরও কি কি আইটেম আছে আমরা সেটাও কিন্তু দেখাবো ভাইয়া।
আচ্ছা,
এরপরে কোন আইটেমগুলো আমরা একটু দেখাবো?
এরপর হচ্ছে আপনার সুইমিং পুল হয়ে গেলে তারপর সুইমিং পুল পরিচর্যার একটা ব্যাপার থাকে।
রাইট,
সে সুইমিং পুল পরিচর্যার ব্যাপারে সেখানে হচ্ছে আপনার ফার্স্টে আসে আপনার লিফি স্কিমার, এটা কাজ হচ্ছে আপনার উপরে যে ময়লা টয়লা থাকে সেগুলো পরিষ্কার করা।
পরিষ্কার করা, আচ্ছা,
এখানে বিভিন্ন ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছেন, ইমক্সের আছে বা অন্য অন্য কোম্পানি, অ্যালুমিনিয়াম, অন্য অন্য অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম হুম,
এরপর হচ্ছে আপনার ভ্যাকুম হেড।
আচ্ছা আচ্ছা
এই ভ্যাকুম হেডগুলো আমাদের কাছে এত পরিমাণ আছে যে বাংলাদেশে কারো কাছে এগুলো নাই, এত এত পরিমাণে।
আচ্ছা আচ্ছা, প্রচুর দেখা যাচ্ছে, ভ্যারিয়েশন অনেক।
জি হ্যাঁ, এটা বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, দশ ইঞ্চি, অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে।
ওকে ওকে ওকে, আসলে এই ভ্যাকুম দিয়ে কি করে? ক্লিন করে নিচে, নিচে আর কি ফ্লোরে।
জি জি জি, ফ্লোরে যে ময়লাগুলো থাকে সেগুলো আমরা ভ্যাকুমে যে হোস পাইপটা আছে এই হোস পাইপটা আপনার এই যে দুটো আছে, একটা ডাবল লেয়ার, এটা ইমক্সের সুইমিং পুলে।
হুম ওকে,
এই এই আপনার হোস পাইপগুলো হচ্ছে আপনার আপনার সুইমিং পুলে অনেক সময় পানির নিচে অনেক ময়লা জমে থাকে, তখন আমরা ভ্যাকুম পদ্ধতিতে এই হোস পাইপের মাধ্যমে আর এই ভ্যাকুম হেডের কানেকশন দিয়ে আপনার এই যে এই জিনিসটা যেটা, এটা হচ্ছে টেলিস্কোপিক পুল, এইটার মাধ্যমে আমরা সুইমিং পুলে এইভাবে জাস্ট ময়লাগুলো টেনে বের করে নিয়ে আসি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এটা জি জি।
আচ্ছা ভাইয়া, আপনারা আসলে সুইমিং পুলের পানিটাকে ক্লিন রাখার জন্য আসলে কি ইউজ করেন?
সুইমিং পুলের পানি ক্লিন রাখার জন্য আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আপনার ক্ল্যারিফায়ার, তারপর হচ্ছে আপনার অ্যালগিসাইড, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম হুম
আর এরপরে আছে আমাদের কাছে ক্লোরিন।
আচ্ছা,
ক্লোরিনটা আসলে আমরা এখানে স্যাম্পল হিসেবে এনেছি। তো আমাদের কাছে ক্লোরিনের ড্রাম হয় পঁচিশ কেজি ড্রাম বা পঞ্চাশ কেজি ড্রাম।
হুম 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 আচ্ছা,
তো এখানে তিনটা ভ্যারিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে পাউডার, গ্র্যানুলা, পাউডার আর ট্যাবলেট, এই তিনটাই আমরা ইউজ করি।
ওকে, হুম হুম আচ্ছা
এই এটা এগুলো আমাদের কাছে অথেন্টিক একদম নাইনটি পার্সেন্ট টিসিসিএ এগুলো।
আচ্ছা, আপনারা সুইমিং পুল অনেক সময় বেশি কম ময়লা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারাই তো সমাধান দিবেন যে বেশির জন্য কোনটা ইউজ করতে হবে, কম ময়লার জন্য কোনটা ইউজ হবে।
জি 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 হ্যাঁ, সেটা আমরা সম্পূর্ণ আমরাই বলে দিব।
তো ভাইয়া ছোট্ট একটা প্রশ্ন, আসলে এই যে কেমিক্যালগুলো আপনি দেখালেন, সে এগুলো আসলে কখন কোন সময় আমরা ইউজ করবো, আসলে এটা কিভাবে বুঝবো?
জি। পানির তো আপনার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে অনেকদিন থাকার কারণে, সেক্ষেত্রে আপনার পানি অনেক সময় শ্যাওলা হয়ে যায়, পানি অনেক সময় ঘোলা হয়ে যায়।
হুম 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 আচ্ছা
তো সেই জিনিসগুলো আমরা হচ্ছে বিভিন্ন এই কিটের মাধ্যমে টেস্ট করি আগে। ফার্স্টে ফার্স্ট অফ অল আমরা ওটা যাই, যে দেখি যে পানির প্রবলেমটা কোথায়।
আচ্ছা, হুম হুম হুম
তো প্রবলেমটা দেখে আমরা তারপরে আপনার সলিউশন নির্ধারণ করি। যেমন পানির ক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের কেমিক্যাল পাওয়া যাচ্ছে, ক্লোরিন পাওয়া যাচ্ছে, তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যাচ্ছে, সোডা অ্যাশ পাওয়া যাচ্ছে, ড্রাই অ্যাসিড পাওয়া যাচ্ছে, তারপর হচ্ছে আপনার অ্যালগিসাইড, ক্ল্যারিফাই, অনেক কিছু আছে।
আচ্ছা, হুম হুম হুম
তো আমরা সম্পূর্ণ আমরা ডিরেক্টলি বলি না, আগে আমরা দেখি, দেখার পরে যে পানির প্রবলেমটা কোথায় এটা আমরা নিজেরা চেক করি, চেক করার পরে আপনারা আমরা সলিউশনটা দিই।
আচ্ছা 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 ভাইয়া, আমরা তো আসলে ক্লায়েন্ট তো বা আমরা তো যারা সাধারণ মানুষ আছি এত কিছু আসলে বুঝবো না, তাদের জন্য আসলে কোনো সমাধান কি আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ, সেটাও আমাদের কাছে সমাধান আছে। আমাদের কাছে আপনার আমরা সুইমিং পুল মেনটেনেন্সও করে থাকি।
আচ্ছা,
আপনারা যদি কেউ দর্শকরা যদি কারো সুইমিং পুল থাকে, তারা যদি মেনটেনেন্স করাতে চায় আমাদের দেখে, আমাদের কাছে ম্যান পাওয়ার আছে।
হুম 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 আচ্ছা
আমরা সুইমিং পুলে যেখানে যে ওটা সলিউশন করে আসবো, ম্যান পাওয়ার মান্থলি বেসিসে আমরা ওটা আমরা ই করে থাকি, সলিউশন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের দক্ষ টেকনিশিয়ান আছে, যে টিম দ্বারা আপনারা সকল সলিউশনগুলোও দিয়ে থাকেন।
টিম, জি জি
তো ভাই আমরা অনেক সময় দেখি সুইমিং পুলে নানান রকম সুন্দর সুন্দর লাইট জ্বলে, আসলে সেই লাইটিংগুলো কি আপনাদের কাছে রয়েছে?
জি অবশ্যই আমাদের কাছে বিভিন্ন ধরনের লাইট আছে, বিভিন্ন সাইজের লাইট আছে, বিভিন্ন ব্র্যান্ডের লাইট আছে।
দু একটা আমাদের কি একটু জ্বালিয়ে দেখানো যাবে কিনা একটু বলেন।
অবশ্যই জি, এটা দেখছি আমরা, এটা হচ্ছে আট জিবি।
এইটা আমরা একটু জ্বালিয়ে দেখাবো, তাই তো? ওকে, আচ্ছা, তো এই লাইটের মধ্যেও তো ভ্যারিয়েন্ট হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়ার্ম হয় যে, আবার আপনার বিভিন্ন ধরনের কালার হয়, গ্রিন, রেড, ব্লু।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কি রিমোট ভাইয়া?
জি জি জি, এটা রিমোট। আমাদের সবগুলো লাইট রিমোট কন্ট্রোলের।
এটা আচ্ছা, এটার দ্বারা কি অন হবে?
জি
ওকে, কালার চেঞ্জ হবে?
জি
ওকে, এই যে দেখেন বিভিন্ন কালার হচ্ছে, হ্যাঁ খুব নাইস, দেখেন বিভিন্ন কালার কিন্তু হচ্ছে।
জি।
ওকে, খুবই দুর্দান্ত ভাইয়া। এরকম লাইটিং আপনাদের কাছে কতগুলো আছে?
আমাদের পার প্রতিগুলো লাইট আপনার না হলে পাঁচশো করে আপনার স্টকে আছে।
ও মাই গড, দেখেন হিউজ কালেকশন কিন্তু, আর এক একটা কিন্তু এক এক শেপের।
জি, এটা স্টিল, এটা হচ্ছে আপনার এক এক একটা রাউন্ড, এটা হচ্ছে একটা লেভেল রাউন্ড, এটা ওয়ার্ম।
দেখেন হুম হুম ওকে
আমাদের আবার আট জিবির সাথে ওয়ার্ম কালারের কাস্টমাইজ করে আনানো আছে।
ভাই, আমরা অনেক কিছুই জানলাম, আসলে নতুন করে অনেকে জানতো না, তারাও কিন্তু নতুন করে অনেক কিছুই জানলো। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে যে সমস্যা হলে আসলে সমাধান কি?
জি
যেমন এই টাইলসের ভিতরে যখন ময়লা জমবে বা এই যে চিপায় চাপায় ময়লা ঢুকবে, তখন এইগুলো আসলে কিভাবে ওয়াশ করা যাবে?
হ্যাঁ, তার জন্য আমাদের কাছে অনেক সমাধান আছে। এর জন্য আমাদের ওয়াল ব্রাশ আছে।
আচ্ছা,
দেখেন আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি ওয়াল ব্রাশ আছে, ইমক্সের, তারপর অন্য অন্য ব্র্যান্ডের, সাইজে ছোট বড় দশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, অনেকগুলো ব্র্যান্ডের।
ওকে, হুম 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 ওকে
এই যে এটা একটা নতুন কালেকশন, এটা বাংলাদেশে কারো কাছে নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এরকম ওয়াল ব্রাশ আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে।
এই ব্রাশ দিয়ে আসলে পরিষ্কার করা হবে।
জি,
যখন চিপায় চাপাতে ময়লাগুলো থাকবে তখন আসলে কি করবেন?
যেমন বলতে চাচ্ছেন শ্যাওলা, শ্যাওলার ক্ষেত্রে আমাদের এই ব্রাশগুলো আছে, এগুলো হচ্ছে স্টিলের।
হ্যাঁ, শ্যাওলা। আচ্ছা, ওকে
এগুলোর দুইটা ই আছে, একটা আঠারো ইঞ্চি, একটা দশ ইঞ্চি।
ওকে,
তো এই এগুলো দিয়ে আমরা শ্যাওলাগুলো ক্লিন করে থাকি যে একদম ইজিলি।
ক্লিন করা যাবে একদম ইজিলি। আচ্ছা, টাইলসের ব্যাপারটা যে গেলাম, এবার হচ্ছে আপনার এই যে ফিল্টারিং এর বিষয়টা, এটার ভিতরে আসলে ময়লা যখন হবে তখন আসলে করণীয় কি?
জি জি, এটার ভিতরে আপনার যখন ময়লা জমবে, এটার ভিতরে এই যে আপনার ই দেওয়া আছে, এটা আপনার ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ব্যাকওয়াশ আছে, ওটা দিয়ে আপনার ময়লাটা বের করে দিতে পারবেন।
ওকে,
আর অন্য অন্য ফাংশন আছে, আপনি যেমন ফিল্টারেশনের জন্য যে ফাংশনগুলো লাগে, পানি কোন দিকে যাবে সেটার জন্য আপনি ই অনুযায়ী আপনার এটা নিয়ে যাবেন।
হুম হুম ওকে, যেমন এটার ভিতরে আলাদা আলাদা ছয়টা ফাংশন রয়েছে।
জি জি
ওকে, খুবই দুর্দান্ত। তো আমরা কিন্তু আজকে অনেক কিছুই জানলাম নতুন করে, বিশেষ করে যারা সুইমিং পুল রিলেটেড আসলে রিসোর্টের জন্য হোক বা আপনার বাড়ির জন্য হোক, যেটা বলছিলাম, যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। সুইমিং পুল রিলেটেড যে কোনো সমস্যার সমাধানও কিন্তু তারা করে থাকে। তো ভাইয়া ছোট্ট আরেকটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে যে অনেক সময় আমরা সুইমিং পুলে দেখি জাকুজি বা ফাউন্টেন ফোয়ারা, এগুলো আসলে আপনারা এগুলা নিয়ে কাজ করে থাকেন?
জি জি জি, আমরা অবশ্যই এগুলো নিয়ে কাজ করে থাকি।
হুম হুম হুম
আর জাকুজির ক্ষেত্রে আমরা এই যে এইগুলা, এগুলো হচ্ছে জাকুজির নজেল।
আচ্ছা,
আমরা প্রফেশনাল ওয়েতে কাজ করে থাকি।
ওকে,
আপনার বাজারে দেখতে পারবেন অনেক বাথটাবগুলো তৈরি হয়, তো ওগুলো একবার নষ্ট হয়ে গেলে সেগুলো ঠিক করা অতটা পসিবল হয় না, কিন্তু আমরা যে জাকুজিটা করি সেটা খুবই প্রফেশনাল ওয়েতে, এক বাইরে যেভাবে করে আমরাও সেভাবে করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখানে প্রবলেম হলে লাইফ টাইম আমরা এটাকে ঠিক করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর ফোয়ারার যে ব্যাপারটা, আপনি যে বল ফাউন্টেনের এখানে বা ফাউন্টেনের বিভিন্ন নজেল আছে, আপনি যেরকম কাস্টমাইজভাবে চাবেন আমরা সেভাবেই করে দিতে পারবো।
হুম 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 ওকে,
আমরা বিভিন্ন ধরনের আপনার ফাউন্টেন নজেল আছে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনার ইচ্ছা মতো আপনাকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, আপনার কাস্টমারের ইচ্ছা অনুযায়ী আমরা সেভাবে করে দিতে পারবো।
ওকে, অনেক সময় ভাই আমরা দেখি যে এই যে দেয়াল বেয়ে চাদরের মতো পানি পড়ে, আসলে ওই সিস্টেমটা কি আপনাদের রয়েছে কিনা?
আপনার যেভাবে বলবেন আমরা সেভাবেই। হ্যাঁ অবশ্যই সেটাও আছে আমাদের কাছে। এই যে এইটা হচ্ছে ওয়াটারফল, এইটা আপনি আপনাদের লং গ্লাস আছে, ছোট ছোট গ্লাস আছে, আপনি যেভাবে চাবেন সেভাবে আছে।
ওকে, হুম হুম ওকে,
আর এটা হচ্ছে বিভিন্ন সাইজের আছে, এক ফিট আছে, এটা হচ্ছে চার ফিট, তিন ফিট, দুই ফিট, পাঁচ ফিট, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের হয়ে থাকে।
বাজার জি বাজারে অনেক সময় আপনার এসএস দিয়ে অনেকে ফাউন্টেন করে থাকে এই ওয়াটারফলটা, তো সেক্ষেত্রে হয় কি আপনার পানিটা ফেটে যায়।
হুম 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 ওকে, এক্স্যাক্টলি।
আমাদের এইটার কোনো পানি ফাটবে না, আপনি যেভাবে দিবেন সেভাবে পানিটা পুরো ক্লিন হয়ে পানিটা বের হয়ে আসবে।
তো ভাইয়া এটার ভিতরে আর কি কি বিশেষত্ব রয়েছে আসলে?
এটা হচ্ছে আপনি একটু কাছে আসেন, এটার ভিতরে দেখেন আপনার পানিটাকে যখন আপনি পানি যেন না ফাটে এর জন্য বিভিন্ন আপনার ই দেওয়া আছে, এর জন্য আমরা এটা ইম্পোর্ট করে থাকি।
হুম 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 ওকে।
তো এখান থেকে আপনার পানিটা যখন বের হবে একদম পুরো সমান ওয়েতে বের হবে।
ওকে
আর এইগুলাতে আপনার আর জিবি লাইট আছে, বিভিন্ন ধরনের কালার আপনারা এটার ভিতরে ফাউন্টেনের সাথে পানির সাথে আপনার লাইটটা ইউজ করতে পারবেন।
ওকে ওকে, বিভিন্ন রকম লাইটও ইউজ করা যাবে দেখেন, খুবই দুর্দান্ত।
জি জি জি, লাইটের কানেকশন দেওয়া আছে এখানে।
তো আমরা ভাইয়া আসলে অনেক জিমে বা অনেক রিসোর্টে গিয়ে সওনা বা স্টিম সম্পর্কে অনেক কিছু জানি বা দেখি, আসলে সেগুলো নিয়ে আপনারা কাজ করেন কিনা?
জি জি অবশ্যই আমরাও সাউনা স্টিম দিয়ে কাজ করে থাকি। এই হচ্ছে আমাদের সাউনা স্টিম বাথ।
ওকে ওকে,
এই এইখানে এটা আছে আপনার সাউনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন হচ্ছে বাটি মিটার বা মেশিন, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বাংলাদেশে একমাত্র আমরা এগুলো ইম্পোর্ট করি, আমরা সাউনা স্টিমের সম্পূর্ণ সমাধান দিয়ে থাকি।
তো ভাইয়া আমরা অনেক কিছুই জানলাম, বাট এই যে একটা প্রোডাক্ট, এটা আসলে কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার টাইলসের সুইমিং পুলের যে কর্নারটা, সেই কর্নারে আপনার হচ্ছে গ্রিপ টাইলস, এটাকে বলে গ্রিপ টাইলস, এটাকে হচ্ছে রিপ টাইলস।
হুম হুম আচ্ছা, আর পাশে এই যে এটা,
এটা হচ্ছে গ্রেটিং।
আচ্ছা এইটার আসলে কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার সুইমিং পুলে যেখানে সুইমিং পুলের কোয়ালিটি হয় তিনটা, একটা হচ্ছে স্কিমার টাইপ, একটা হচ্ছে ওভারফ্লো, একটা হচ্ছে ইনফিনিটি।
হুম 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 ওকে, আচ্ছা,
তো যারা যখন ওভারফ্লো সুইমিং পুল হয় তখন সেক্ষেত্রে পানিটা বের হওয়ার জন্য একটা ড্রেনের দরকার হয়, আর ড্রেনটার মুখটা বন্ধ করার জন্য এই গ্রেটিংটার প্রয়োজন হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা,
তো আমাদের কাছে বিভিন্ন ধরনের গ্রেটিং আছে, বিভিন্ন মডেলের গ্রেটিং আছে।
অনেক সময় আমরা সুইমিং পুলে দেখি ভাইয়া এইগুলো স্টিলের লাগানো থাকে, আসলে এইটা আপনাদের এটা কিসের?
জি, আমাদের এটা হচ্ছে এবিএস প্লাস্টিক।
আচ্ছা,
আমাদের এটা খুবই ফ্লেক্সিবল, দেখতে পাচ্ছেন এখানে পাড়া দিলে কোনো ব্যথা পাবেন না, কিন্তু লোহারগুলো যখন আপনি সুইমিং পুলে গোসল করে উঠবেন তো সেক্ষেত্রে যখন আপনি পাড়া দেবেন হয়তোবা আপনার অন্যমনস্ক থাকায় আপনি মাঝে মাঝে ব্যথাও পেয়ে যেতে পারেন, কিন্তু এখানে কোনো ব্যথা পাওয়ার কোনো চান্স নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে স্টিলের গুলোতে আসলে পায়ে একটা ব্যথা অনুভব হয়, আর এটা নিলে একদম স্মুথ থাকবে।
জি হ্যাঁ, একদম স্মুথ।
খুবই চমৎকার, দুর্দান্ত।
জি
এগুলোর মধ্যে আসলে ডিজাইন মডেল অনেকগুলো তো হয়ে থাকে না?
জি জি জি, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এইটা বিভিন্ন মডেল, বিভিন্ন কালার, আপনার কাস্টমার যা জিনিস যা দেখতে চাবেন সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পছন্দ অবশ্যই হবে।
ওকে, আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি। দেখেন তো দর্শক, এতক্ষণ ধরে আপনাদেরকে জানালাম আসলে বাথটাব রিলেটেড, সরি আসলে সুইমিং পুল রিলেটেড আপনারা যে কোনো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। সরাসরি ইম্পোর্টারের খবর দিলাম। যারা নতুন সুইমিং পুল করতে চান তারাও কিন্তু এখান থেকে সমাধান নিতে পারবেন। পুরাতন যাদের সুইমিং পুল আছে সকল অ্যাক্সেসরিজ কিন্তু তারা ইম্পোর্ট করে থাকেন সরাসরি। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে কুড়িল চৌরাস্তা। এটা হচ্ছে যদি সহজে বলতে চাই তাহলে হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে, অল্প একটু হাঁটার রাস্তা।
ওকে, হুম হুম আচ্ছা,
আর আমাদের গোডাউনটা হচ্ছে ঠিক আমাদের অফিসের অপোজিটে, রাস্তার ওই পারে।
আচ্ছা,
আপনি চাইলে আপনার আমরা অন্যদিন অন্য কোনো দিন হয়তো আপনাকে ভিজিটে নিয়ে যেতে পারি, ওখানে সবগুলো প্রোডাক্ট দেখাবো।
ওকে ওকে, তো অবশ্যই আপনারা আসবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করে সমাধান কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।